ভারতে বেকারত্বের হালচাল নিয়ে আজ আমরা একটু আলোচনা করব। মানে এই প্রথমবার সরকার মাস অনুযায়ী পরিসংখ্যান দিল, তাই না?
হ্যাঁ, একদম। এপ্রিল দু হাজার পঁচিশের রিপোর্ট বলছে বেকারত্বের হার ফাইভ পয়েন্ট ওয়ান শতাংশ।
ফাইভ পয়েন্ট ওয়ান শতাংশ। আচ্ছা, এই সংখ্যাটা শুনে তো প্রথমটা একটু আম, স্বস্তি লাগতে পারে, নাকি?
হুম।
কিন্তু ভেতরের ছবিটা কি?
সেটাই, মানে আসল ছবিটা বুঝতে হলে এর গভীরে যেতে হবে। আমাদের হাতে তো ওই পিএলএফএস বুলেটিনটা আছে, সাথে মিন্ট এই সময়ের কিছু রিপোর্ট, একটা ব্লগ পোস্ট আর ওআরএফ এর অ্যানালিসিসও আছে।
হ্যাঁ, অনেকগুলো সোর্স।
হুম।
তাহলে আসুন সব মিলিয়ে দেখি আসল চিত্রটা কেমন দাঁড়াচ্ছে। ওই যে বললেন ফাইভ পয়েন্ট ওয়ান শতাংশ, এর ভেতরে নিশ্চয়ই অনেক ভাগ আছে।
হুম। অবশ্যই। যেমন ধরুন পুরুষ আর মহিলা। পুরুষদের মধ্যে হারটা ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট, মহিলাদের ফাইভ পয়েন্ট জিরো পার্সেন্ট। খুব বেশি তফাত নয়।
আচ্ছা।
কিন্তু আসল ফারাকটা দেখা যাচ্ছে শহর আর গ্রামের মধ্যে।
ও, তাই নাকি?
সেটা কেমন?
সাধারণত তো আমরা ভাবি শহরে কাজের সুযোগ বেশি।
হুম, কিন্তু ডেটাটা একটু অন্যরকম ইঙ্গিত দিচ্ছে। দেখুন, শহরে বেকারত্বের হার সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর গ্রামে গ্রামে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
মানে শহরে বেকারত্ব বেশি। ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর যদি আরও একটু ভেঙে দেখি, মানে লিঙ্গ অনুযায়ী, তাহলে শহুরে মহিলাদের অবস্থাটা কিন্তু বেশ বেশ কঠিন। বেকারত্বের হার আট দশমিক সাত শতাংশ।
আট পয়েন্ট সাত, পুরুষদের চেয়ে অনেকটা বেশি তাহলে।
হ্যাঁ, শহরে পুরুষদের ক্ষেত্রে এটা পাঁচ দশমিক আট শতাংশ। কিন্তু গ্রামে আবার ছবিটা পুরো উল্টো।
গ্রামে উল্টো মানে?
গ্রামে দেখুন, মহিলাদের হার তিন দশমিক নয় শতাংশ আর পুরুষদের চার দশমিক নয় শতাংশ।
হ্যাঁ।
মানে গ্রামে মহিলাদের বেকারত্ব পুরুষদের চেয়ে কম।
বাহ, এটা তো বেশ অন্যরকম একটা ছবি। তাহলে শহরে মহিলাদের জন্য পরিস্থিতি কঠিন, কিন্তু গ্রামে তুলনামূলক ভালো।
পরিসংখ্যান তো তাই বলছে, অন্তত এপ্রিল মাসের জন্য। তবে আসল উদ্বেগের জায়গাটা হলো তরুণ প্রজন্ম, মানে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সীদের ডেটা।
হ্যাঁ, ওদের ক্ষেত্রে কি অবস্থা? কারণ কাজের চাহিদা তো এদের মধ্যেই সবচেয়ে বেশি থাকার কথা।
ঠিক, আর এখানেই নম্বরগুলো বেশ বেশ ভাবাচ্ছে। সার্বিকভাবে এই বয়সীদের মধ্যে বেকারত্বের হার তেরো দশমিক আট শতাংশ।
তেরো দশমিক আট, এটা তো জাতীয় গড়ের দ্বিগুণেরও বেশি।
হ্যাঁ, একদম। আর শহর গ্রাম ভাগ করলে শহরে এটা সতেরো দশমিক দুই শতাংশ, গ্রামে বারো দশমিক তিন শতাংশ।
সতেরো শতাংশ শহরে?
হ্যাঁ।
হ্যাঁ।
আর শহুরে মহিলাদের কথা যে হচ্ছিল, তাদের মধ্যে এই তরুণ প্রজন্মের বেকারত্বের হারটা শুনলে চমকে যেতে হয়, প্রায় তেইশ দশমিক সাত শতাংশ।
তেইশ দশমিক সাত শতাংশ মানে প্রায় প্রতি চারজন শহুরে তরুণীর মধ্যে একজন বেকার।
এটা তো এটা তো বিরাট একটা চ্যালেঞ্জ।
সন্দেহে বিরাট চ্যালেঞ্জ।
এর কারণটা কি? মানে বিভিন্ন বিশ্লেষণে কি উঠে আসছে? দক্ষতার অভাব নাকি সুযোগ কম?
দেখুন, দুটো কারণই খুব জোরালোভাবে সামনে আসছে। যেমন ওই ওআরএফ এর রিপোর্টে বলছে, আমাদের দেশের একান্ন শতাংশের কিছু বেশি যুবক যুবতী চাকরির জন্য প্রয়োজনীয় দক্ষতা রাখেন।
মাত্র একান্ন শতাংশ, তার মানে প্রায় অর্ধেক, অর্ধেকের কাছাকাছি তরুণের স্কিল গ্যাপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্যাপারটা সেরকমই দাঁড়াচ্ছে। শিক্ষার সঙ্গে বাজারের চাহিদার একটা বড় অমিল তো রয়েছে। এর সাথে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হলো লেবার ফোর্স পার্টিসিপেশন রেট বা এলএফপিআর।
মানে কতজন কাজ খুঁজছেন বা করছেন বা কাজ খুঁজছেন। সার্বিক হারটা পঞ্চান্ন পয়েন্ট ছয় শতাংশ। কিন্তু এখানেও মহিলাদের হার বেশ কম।
মহিলাদের হার কম, গ্রামে না শহরে?
সার্বিকভাবেই কম, তবে গ্রামে বিশেষ করে। গ্রামে মহিলাদের এলএফপিআর মাত্র আটত্রিশ পয়েন্ট দুই শতাংশ। মানে অনেকেই হয়তো কাজের বাজারের বাইরে।
তার মানে একদিকে দক্ষতার অভাব, অন্যদিকে অনেকে, বিশেষ করে মহিলারা, কাজের বাজারেই সেভাবে নেই। কিন্তু একটা কথা বলুন, ওই উইবক্সের রিপোর্টে তো দেখছিলাম মহিলাদের এমপ্লয়াবিলিটি নাকি পুরুষদের চেয়ে বেশি ছিল কয়েক বছর।
একদম ঠিক পয়েন্ট। হ্যাঁ, বেশ কয়েক বছর ধরে দেখা গেছে মহিলাদের এমপ্লয়েবিলিটি, মানে চাকরির পরীক্ষায় ভালো করার ক্ষমতা, সেটা পুরুষদের চেয়েও বেশি। কিন্তু তারপরেও, মানে চাকরি পাওয়ার পরেও বা চাকরি খোঁজার ক্ষেত্রে তাদের অংশগ্রহণটা কম।
এটার কারণ কি হতে পারে? সামাজিক চাপ, পরিকাঠামো?
হ্যাঁ, ওআরএফ বা অন্য বিশ্লেষণে এগুলোই উঠে আসছে। সামাজিক কারণ, সুরক্ষা, যাতায়াতের সুবিধা বা হয়তো সুযোগের অভাব, অনেক কিছুই আছে। সরকার তো আইন এনেছে, যেমন সমান পারিশ্রমিক আইন বা ম্যাটারনিটি বেনিফিট অ্যাক্টে ছুটি বাড়ানো হয়েছে।
হ্যাঁ, ছাব্বিশ সপ্তাহের ছুটি এখন।
রাইট। কিন্তু শুধু আইন তো যথেষ্ট নয়, আসল দরকার মানসিকতার পরিবর্তন আর পরিকাঠামোর উন্নতি।
এই যে দক্ষতার অভাবের কথা বলছিলেন, আমাদের এডুকেশন সিস্টেম, মানে শিক্ষা ব্যবস্থা কি এর জন্য কিছুটা দায়ী? ওই ব্লগ পোস্টে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা সমালোচনার কথা ছিল না?
হ্যাঁ, ডক্টর ইউনুস তো বেশ সোজাসাপটাভাবেই বলেন যে আমাদের শিক্ষা ব্যবস্থা মূলত জব সিকার বা চাকরি প্রার্থী তৈরি করছে, জব ক্রিয়েটর বা উদ্যোক্তা নয়।
হুম।
এমনকি ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের একটা ডেটা বলছে, স্নাতক ডিগ্রিধারীদের মধ্যেও বেকারত্ব নাকি প্রায় সাতচল্লিশ শতাংশ।
সাতচল্লিশ শতাংশ গ্র্যাজুয়েটদের মধ্যে।
হ্যাঁ, ভাবুন অবস্থাটা, এত পড়াশোনা করেও চাকরি নেই। আবার দেখুন, সার্ভিস সেক্টর আমাদের জিডিপির প্রায় অর্ধেক দিচ্ছে। টেকনোলজি মানে এআই, ফাইভ জি, ফিনটেক এই সেক্টরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই টেকনোলজির সাথে তাল মেলানোর মতো স্কিল কি আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারছে? ওআরএফ রিপোর্টেও এই প্রশ্নটা তোলা হয়েছে।
তাহলে সব মিলিয়ে সমস্যাটা বেশ গভীর। একদিকে স্কিল গ্যাপ, শিক্ষার সাথে বাজারের অমিল, লিঙ্গ বৈষম্য, এই কাঠামোগত সমস্যাগুলো তো আছেই। এর একটা ব্যক্তিগত বা সামাজিক প্রভাবও তো নিশ্চয়ই মারাত্মক।
অবশ্যই মারাত্মক। ওই ব্লগ পোস্টটাতে যেমন মানসিক চাপ, আইডেন্টিটি ক্রাইসিস বা সমাজে একটা একটা অবহেলার পাত্র হয়ে ওঠার কথা বলা হয়েছে, এটা তো খুবই কষ্টকর একটা পরিস্থিতি।
তো সমাধানের পথ কি? শুধু চাকরির পেছনে ছোটা?
ডক্টর ইউনুস যেমন বলছেন, শুধু চাকরি খোঁজা নয়, চাকরি তৈরির মানসিকতা দরকার। মানে ওই সোশ্যাল বিজনেসের ধারণা, যেখানে লাভটাই শেষ কথা নয়, সামাজিক সমস্যার সমাধান করাটাই আসল লক্ষ্য।
উদ্যোক্তা হওয়ার মানসিকতা।
একদম। তার সাথে অবশ্যই দরকার স্কিল ডেভেলপমেন্ট, শিক্ষা ব্যবস্থার রিফর্ম, ইনভেস্টমেন্ট বাড়ানো যাতে নতুন কাজ তৈরি হয়, আর সরকারি নীতিগুলোর ঠিকঠাক ইমপ্লিমেন্টেশন।
তাহলে আলোচনার শেষে এসে যা বুঝলাম, এই যে এপ্রিলের পাঁচ দশমিক এক শতাংশ বেকারত্বের হার, এটা আসলে একটা মিক্সড ছবি দেখাচ্ছে। সার্বিক হারটা হয়তো তুলনামূলকভাবে কম মনে হতে পারে, কিন্তু এর গভীরে বিশেষ করে তরুণ প্রজন্ম আর শহুরি মহিলাদের বেকারত্ব আর ওই যে বিরাট স্কিল গ্যাপ, এগুলো কিন্তু বড়সড় চিন্তার কারণ।
ঠিক। একদিকে যেমন সরকারি পরিসংখ্যান, নীতি এগুলো আছে, তেমনি ডক্টর ইউনুসের মতো মানুষরা সমস্যাটাকে অন্যভাবে দেখতে বলছেন। মানে গোড়া ধরে টান দেওয়ার কথা বলছেন, কাঠামোগত পরিবর্তনের কথা।
এখানেই হয়তো আজকের আলোচনার মূল প্রশ্নটা। ডক্টর ইউনুসের কথাটা যদি আবার বলি, মানুষ কি শুধু জব সিকার হয়ে থাকবে, নাকি জব ক্রিয়েটর হতে পারে? আমরা কি এমন একটা সমাজ বানাতে পারি যেখানে সবার ভেতরের যে ক্রিয়েটিভিটি, যে উদ্যোক্তা সত্তা, সেটা বিকশিত হওয়ার সুযোগ পাবে? আর বেকার শব্দটা হয়তো হয়তো একদিন অভিধান থেকেই বাদ চলে যাবে।
সেটাই। কর্মসংস্থানের এই যে চলতি ধারণা, এর বাইরে গিয়ে নতুন কিছু ভাবার সময় কি সত্যি আসেনি? এটা একটা বড় প্রশ্ন।
সত্যি ভাবার বিষয়।